করে, দেন তারপর ছুঁড়ে ফেলে দেয়, আর কিছুই করে না। এখানে অন্য কারোর নাম নিলে কিন্তু আমি হাইড করে দেবো, আগেই বলে দিচ্ছি। আমি হাইড করেও দিচ্ছি, অলরেডি হয়েও গেছে অনেকে। তাই নাকি? একদমই তাই। Thank you Pritam দাকে একদম এক। রিমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? গোলু মলু, ওরে বাবা, ওই রিমি হুম বলো। তোমরা দুজন কোথায় রোমান্টিক রিলস বানাও? হুম, বানাবো। রিমদি লাভ you, love you too. কেমন আছিস? ভালো আছি, তোমরা কেমন আছো? গোলু মলু বাদ দে, কিছু বলিস না কাউকে নিয়ে। না না, আমি কাউকে নিয়ে বলার আমার প্রয়োজনই পড়ে না। অ্যাকচুয়ালি ওদের আমি কিছুই ভাবি না। দেখলাম মাকে নিয়ে অনেকে বলছে, দেন তারপর দেখলাম এক মানে ওই যে ব্যাপারটা কি হয়েছে বলো তো, ওই একজন দেখলাম ছোট ছোট মুখে বড় কথা বলে না, সেই দশা হয়েছে একজনের। আমি দেখলাম যে মাকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলছে। তারপর একজন বলছে, আমি ওদের নাম মুখে আনতেও ঘৃণা করে, আমি নাম নেবও না, তাদের চ্যানেলের নামও নেবো না, তাদের রিপিটে কোনো কথাও বলতে চাই না, জাস্ট একটাই কথা বলতে চাই, তাই জন্য আমি বলছি। দেখলাম মাকে বলেছে যে মাকে মাসি ডাকতে নাকি ঘৃণা করে। তো আমি বলবো তোর মতন ইয়েকে আমার মায়ের বোনজি বলতে ঘৃণা করে। আমি বলবো মায়ের কথা আমি জানি না, কারণ তোর যেই সময়টা ছিল হয়তো তুই ছোট ছিলিস, তুই জিনিসগুলো জানিস না। তুই যখন তোর দুধ আটকে গেছিলো বুকে, তখন তোর মা যায়নি, আমার মাটা গেছিলো, তোকে হসপিটালে তোর সাথে অ্যাডমিট হয়েছিল, তোকে সেখানে অ্যাডমিট করেছিল, সেই সময় আমার মাটা ছিল, বুকের দুধ থেকে শুরু করে সব কিছু এ টু জেড বাচ্চার মতন করে তোকে দেখেছিল। তাকে বলছিস মাসি ডাকতে ঘৃণা করে। তারপর যখন তোর অপারেশনটা হয় ঠোঁটের এখানে, তখনও আমার মা গেছিল। তখন তোর মা গিয়ে ইয়ে করেনি, তোর মা থাক মানে তোর কর্তব্য কী করেছে আমি জানি না, আমার মা যেটুকুনি পেরেছে আমার মা করেছে। ছোটোবেলা থেকে ভালোবাসা কি না চেয়েছিস কি না পাইস মানে পাসনি, সেই দিক দিয়ে এখন খুব বড় বড় কথা হয়ে যাচ্ছে মুখে দেখছি। আর ওরা তো আছেই, এই যে এইটা লাগবে তাই জন্য বসে যায়। মাকে একটাই কথা বলবো, মায়ের মতো মা থাকুক। আর আমার মায়ের কেউ ক্ষতি করলে, আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ির কেউ ক্ষতি করলে আমি ছাড়বো না। আমি আমার মতো ভালো আছি। এই কটা মানুষকে যদি কেউ খচায়, আমি তার শেষ দেখে ছাড়বো, সে যেই হোক।
আমার মা আমার মায়ের মতো আছে, আমরাও আমাদের মতো আছি, কারোর মধ্যে ঢুকতে চাই না। বাট কেন জানি না ওদের টাকাটা খুবই দরকার, টাকা নিয়ে বসে যায়, টাকার জন্য বসে যায়। দেখলাম খুব চিল্লাচ্ছে, একজনকে বলল যে তুমি তো প্রেম করো, আবার মুখের ওপর বলছে হ্যাঁ আমি প্রেম করি বেশ করি। সেটা সবাই জানে ওয়াইটির, কে প্রেম করে আর সব কিছু। ঠিক বলেছো, একদম গোলজাম দিদি। তারপরে আর একজন আছে তোমাদের সামনে খুব ভালো মানুষ দেখাচ্ছে, তপন পাল, ওর নাম নেবো আমি। তপন পাল সবসময় ভালো মানুষই দেখায়, পেছন দিক দিয়ে যে কি ছুরি ঘোরায় সেটা আমার জানা হয়ে গেছে। আমার মায়ের যদি কোনো ক্ষতি হয় ওনার শেষ আমি দেখে ছাড়বো ওনার জন্য। আর আমার হাজব্যান্ডের যদি ক্ষতি করে উনি তো বড় শেষ। উনি ভাববে যে পেছন দিক দিয়ে ছুরি ঘোরাবে, কেউ জানতে পারবে না। ছাড়ো বোন। আরে তোমরা জানো না পেছনে পেছনে এত ইয়ে করে, মানে বাড়িতে এসে দেখায় মায়ের সাথে ভালো আছে, মায়ের সাথে এই করছে, ওইদিকে এতদিন ধরে মানে মাকে সবার থেকে বিচ্ছেদ করে রেখেছিল ওই বড় মাসি যে ছিল। আমার বিশ্বাস করো ওই বড় মাসি বলি ঠিকই, কিন্তু যা যা হয়েছে না, ওদের আমি ওদের সাথে সম্পর্কই রাখতে চাই না। আমি নিজের মুখে বলেছি আমি ওদের সাথে জীবনে সম্পর্ক রাখবো না। আমার মা যদি আমার সাথে কথা বলে অবশ্যই মায়ের সাথে রাখবো, এছাড়া মায়ের সাথে ছাড়া আমি কাউকে চিনি না ওই বাড়ির, আমি কাউকে চিনি না। আমার হাজব্যান্ডকে যে ভালোবাসবে আমি তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবো। আজ লোকের কাছে পাবলিকের কাছে গালফাল খাচ্ছে বলে এখন কমিউনিটি পোস্ট দিচ্ছে, আমরা তো মেনে নেবো, এই নেবো ওই নেবো, কিন্তু পেছন দিক দিয়ে যা ছুরি ঘোরায় সেটা কল্পনার বাইরে, এত খারাপ। মানে ওই লোকটা সত্যি বাবা, তাই জন্যই উনি কোনো সুখ পায় না। ওর পাপের ফল ভরছে আস্তে আস্তে, খুব ভরছে। Tapan Pal main main villain. ও ও জানো না, ও হলো পেছন দিক দিয়ে ছুরি ঘোরাতে বেশ ভালো জানে। মুন্দি লাইভ করছে সব, দি লাইভ। তারপর আর একজন দেখলাম লাইভে এসে বলেছে আমি গাল দিয়েছি, আমার কাছে রেকর্ড আছে, ফার্স্টে আমাকে গাল দেওয়া হয়েছে, আর আমাকে গাল দিলে আমি তাকে ছেড়ে দেবো, আমি অত ভদ্র মেয়ে না, তো সেই হিসাবে আমিও দিয়েছি। আর সে আমাকে একটা জিনিসের হুমকি দেখাচ্ছিল, যেই জিনিসটা আমি সোশ্যাল মিডিয়ায় আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম, হ্যাঁ আমি ওই দোষটা করেছিলাম, ওই দোষটা আমি আমি ওটা খেতাম, তো সেই হিসাবে সেই জিনিসটা নিয়ে আমাকে ভয় দেখাচ্ছে। তো যেই জিনিসটা আমি আগে করেছি আমি বলেও দিয়েছি। আর আমার মাকে বলছে, একজন দেখলাম, আমি তাদের কারোর নাম নেব না, আমার নাম নিতেই কেমন লাগে। তো আমার মাকে বলছে এই তো সবে কিছুদিন হয়েছে ইউটিউব করছো, আর বাদ বাকি এত বছর ধরে তাহলে কে সংসার চালালো? আমি বলি আমার মা না, আমার মা টিউশনি পড়াতো, হাতে খড়ি থেকে বাচ্চাদের ফাইভ অবধি পড়াতো, সেই টাকাগুলো কোথায় যেত? তুই কিছুদিন হয়েছে আমাদের বাড়িতে এসেছিস, কিছু বছর হয়েছে আমাদের বাড়ি এসেছিস, তার আগে থেকে আমি জানি আমার মা কি কি করতো।
তাই প্লিজ দয়া করে ওই তপন পালের কথা শুনে আমাদের পেছনে ছুরি ঘোরাতে আসিস না। এই রিমি ভালোই ভালো, খারাপে খারাপ, শেষটা দেখে ছাড়বে, যাই হয়ে যাক। প্রীতম কোথায়? খুব ভালো লাগে, thank you so much. বুঝতে পেরেছি বার সব রে, বুঝতে পারছি এইবার সব বুঝতে পারবে, আস্তে আস্তে বুঝতে পারবে। মানে ওদের যে কি টাকার দরকার। একজন বলে, মানে তোমাদের তপন কাকু বলে নাকি আমার টাকার দরকার নেই, আমি ইউটিউব করে খাই না। এদিকে প্রত্যেক দিন লাইভে চলে আসবে, সকালে না পারলে বিকালে আসবে, বিকালে না পারলে সকালে, মনিটাইজেশন অন করে আসে। ওইদিকে আবার ইয়ে ও ওনার শালি যে আছেন, তো সেও চলে আসে গাল দেওয়ার জন্য। ওদের নিয়ে আমরা পড়ে থাকি না, বাট ওরা আমাদের নিয়ে পড়ে, ওরা নাকি আমাদের কন্টেন্ট, এইদিকে আমাদের ছাড়া চলে না। ওদের নিয়ে কিচ্ছু বলতে আসি না, এদিকে আমাদের নিয়েও, আমার মাকে নিয়ে পড়ে থাকে, আমার হাজব্যান্ডকে নিয়ে পড়ে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিয়ে পড়ে থাকে। মানে কি যে চায়, নিজেদের সংসারের তো ঠিক নেই। ওই যে বলে না, নিজের সংসার যদি ঠিক না থাকে কারোর সংসার কেউ করতে দেয় না, ওটা হয়েছে ওদের যত। আবার আমি বললাম না, নাটক তো দেখবেই যত।